Hi, good evening বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আজকে চলে এসেছি সেই প্রাণের প্রিয় বারাসাত। সামনেই চলে এসেছে কালী পুজো। তো আপনারা ভালো করেই জানেন বারাসাতের স্পেশাল মানে হচ্ছে সেই কালী পুজো। তো আজকে আমরা যেসব প্যান্ডেলগুলো ভিজিট করতে যাচ্ছি প্রতি বছর, সেগুলো হচ্ছে সেরা সেরা তালিকায় থাকে। তো পায়ে হেঁটে কীভাবে বারাসাতের কালী পুজো ভ্রমণ করবেন ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখার পরে যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। তো চলো ভিজিট করা যাক প্যান্ডেলগুলো।
এই হলো বারাসাতের 5 নম্বর প্ল্যাটফর্ম। বারাসাত স্টেশনের 5 নম্বর প্ল্যাটফর্মের দিকে ওভারব্রিজ দিয়ে নেমে বাঁ দিকে এই রাস্তাটা ধরবেন। আর এই রাস্তাটা দিয়ে সোজা বেরিয়ে আসলে চোখে পড়বে বাঁ দিকে অ্যাপোলো ফার্মেসি। অ্যাপোলো ফার্মেসির সামনে দিয়ে সোজা এগিয়ে আসলে 1 মিনিটের হাঁটা পথে আমার লিস্টে থাকা ফার্স্ট প্যান্ডেল ইউনাইটেড অ্যাসোসিয়েশন পুজো মণ্ডপ।
পাইনিয়ার পুকুরের পাশে এই পুজোটা হয়ে থাকে। প্রতি বছর খুব ছোট জায়গার মধ্যে খুব সুন্দর একটি মণ্ডপ তারা উপস্থাপন করেন। ইউনাইটেড ক্লাবের পুজো দেখার পর সোজা রাস্তাটা চলে যাচ্ছে কৃষ্ণনগর রোডের দিকে, আর বাঁ দিক দিয়ে যেতে হবে পাইনিয়ার পার্কের পুজোর মণ্ডপের দিকে। এই পুজো মণ্ডপের একটি বড় প্লাস পয়েন্ট হলো মণ্ডপের সামনে এক বিশাল পুকুর। এই পুকুর আলোয় আলোকিত থাকে, মানে পুজোর সময় আলো দেওয়া হয়। আর এখান থেকে গোটা মণ্ডপ চত্বরটা খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। আর এখান থেকে পুজো মণ্ডপের লাইন থাকে। তো চলো ভেতরে গিয়ে দেখা যাক মণ্ডপের কাজ এখন কতদূর সম্পূর্ণ হলো। আর এখানে দেখতে পাচ্ছি একদম শুরুর দিকে কিন্তু প্রচুর ফাইবার স্ট্রাকচার দিয়ে পুরো মণ্ডপটা সাজানো হবে। আর সেই সাজানোরই কিন্তু কাজ চলছে প্রত্যেকটা ফাইবার স্ট্রাকচারের ওপর। ভেতরে দেখতে পাচ্ছি কিন্তু পুরো প্রস্তুতি জোর কদমে চলছে পাইনিয়ার পার্কের ভেতরে, কেননা পুজোর আর বেশি দিন বাকি নেই। পুরো মণ্ডপ জুড়ে কাঠের এবং ফাইবারের স্ট্রাকচার দিয়ে কাজ চলছে। আর এই ফাইবার স্ট্রাকচারের যে রঙের কাজ সেগুলোও চলছে। খুব দারুণ পুজো হয়। আর কারা কারা এই পুজো মণ্ডপ দেখতে আসো জানিও কিন্তু। মাইসোর প্যালেসের ভেতরের কাজ একদম রাজকীয়ভাবে চলছে। এখানে মাকেও নিয়ে আসা হয়ে গেছে, মায়ের মুখ পেপার দিয়ে বেঁধে রেখেছে। পাইনিয়ার পার্কের পুজো দেখার পর যে রাস্তাটা কৃষ্ণনগর রোডের দিকে গেল, সেই রাস্তাটা ধরে সোজা 1 মিনিট হেঁটে আসলে দেখতে পারবেন মেন রোড। আর এই মেন রোডের সামনেই দেখতে পারবেন কৃষ্ণা বিরিয়ানির দোকান। দোকানের ডান দিকেই আছে পেট্রোল পাম্প। আর এই পেট্রোল পাম্পের সামনের দিক দিয়ে গেলেই দেখতে পারবেন আমাদের লিস্টে থাকা সেরা সেরা প্যান্ডেলের মধ্যে আরেকটি প্যান্ডেল রেজিমেন্ট ক্লাব। আর এই রাস্তা ধরে আসলে আপনার ডান দিকে পড়বে লালি সিনেমা হল আর বাঁ দিকে পড়বে রেজিমেন্ট ক্লাব। আর এটি কিন্তু কেএনসি রেজিমেন্ট নয়, এটি হলো শুধু রেজিমেন্ট ক্লাব।
তো আমি এখন দাঁড়িয়ে আছি সেই রেজিমেন্ট ক্লাবের উল্টো দিকে। তো রেজিমেন্ট ক্লাবের এবারের প্যান্ডেল হচ্ছে তিরুপতি বালাজি মন্দির। তো দেখতেই পাচ্ছেন প্রায় কমপ্লিট হয়ে গেছে প্যান্ডেলটা, তো এখনও কিছু অংশ বাকি রয়েছে। চলুন পরে প্যান্ডেলটা দেখতে থাকি।
রেজিমেন্ট ক্লাবের পুজো মণ্ডপ দেখার পরে চলে এসেছি কলোনি মোড়ের সামনে। আর এই কলোনি মোড় হলো একটি চৌমাথা, আর এটি হলো নবপল্লী অ্যাসোসিয়েশন পুজো মণ্ডপের গেট। এই গেটের ভেতর দিয়ে সোজা 2 মিনিট এগিয়ে বাঁ দিকে কুন্ডু সাইকেল স্টোরসের সামনে দিয়ে হেঁটে আসলে দেখতে পারবেন নবপল্লী অ্যাসোসিয়েশনের পুজো মণ্ডপ। নবপল্লী অ্যাসোসিয়েশন এবছর 47তম বর্ষে পদার্পণ করলো। আর এবছর তাদের উপস্থাপনায় রয়েছে বৃন্দাবনের এক টুকরো চন্দ্রোদয় মন্দির। 140 ফুট উচ্চতা এই মণ্ডপ বারাসাতের সবচেয়ে উচ্চতম মণ্ডপ হিসাবে গণ্য করা হচ্ছে। বাইরের তুলনায় ভেতরে মণ্ডপের সৌন্দর্য আরও বেশি। মণ্ডপটি উদ্বোধন হবে 17ই অক্টোবর।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, এই যে চলে এসেছি, এটা হচ্ছে সে নবপল্লী অ্যাসোসিয়েশন, সে চন্দ্রোদয় মন্দির, বৃন্দাবন, এক টুকরো বৃন্দাবনে সে চন্দ্রোদয় মন্দির, তো যেটা আছে আমার এই পিছনে।
মণ্ডপ দর্শন করার পর পুজো কমিটি মণ্ডপের পিছন গেট দিয়ে বার করবে। এই রাস্তা দিয়ে বেরিয়ে এসে ডান দিকের রাস্তা ধরে সোজা 10 মিনিট হেঁটে আসলে পড়বে পরবর্তী পুজো মণ্ডপ, যেটি হলো নবপল্লী আমরা সবাই ক্লাব। রাস্তার লাইটের গেট অনুসরণ করে গেলেই চোখে পড়বে নবপল্লী আমরা সবাই ক্লাবের পুজো মণ্ডপ। নবপল্লী আমরা সবাই ক্লাবের এবছরের নবমতম বর্ষে পদার্পণ করলো। আর এবছরে তাদের উপস্থাপনা শ্রীকৃষ্ণের দ্বারকা। মণ্ডপের উচ্চতা প্রায় 100 ফুট। মণ্ডপের বাইরে ফাইবারের কাজ এতটাই নিখুঁত যে আপনার মনে হবে পাথর খোদাই করে বানানো হয়েছে। মণ্ডপের ভেতরের প্রতিমায় থাকছে এক বড় চমক। প্রায় 17 ফুট উচ্চতায় কৃষ্ণকালী মূর্তি আপনাদেরকে চমক দেবে। এত বড় কৃষ্ণকালীর মূর্তি আগে কোথাও হয়েছে কিনা তা আমার জানা নেই, আপনাদের জানা থাকলে কমেন্ট বক্সে জানাবেন।
তো এই হচ্ছে আমরা সবাই ক্লাব নবপল্লী শ্রীকৃষ্ণের দ্বারকা, বারাসাতের সর্বপ্রথম তালিকায় রয়েছে এটা। প্রত্যেক বছর এটা প্রথম পুরস্কার অর্জন করে থাকে। তো এবছরও আশা করি তারা প্রথম পুরস্কার অর্জন করবে। আপনাদের মতামত প্লিজ কমেন্ট বক্সে জানিও। পুরোপুরি হয়নি কমপ্লিট। তো চলো পরে পুজোটা ওপেনিং করা যাক।
পুজো মণ্ডপ থেকে বেরিয়ে এই রাস্তা ধরে সোজা কিছু দূর এগিয়ে আসলে বাঁ দিকে টার্ন নিতে আবারও এই রাস্তায় আসবেন, যেখান থেকে আপনারা আমরা সবাই ক্লাবে প্রবেশ করেছিলেন। একই রাস্তা ধরে কিছু দূর আসলেই চোখে পড়বে মেন রোড। আর এই মেন রোড দিয়ে ডান দিকে 11 নম্বর রেলগেটের দিকে গেলেই রাস্তার পাশেই দেখতে পারবেন আরও একটি পুজো মণ্ডপ। এই পুজো মণ্ডপটি হলো বারাসাতের তরুছায়া ক্লাব। তাদের এবারের উপস্থাপনা মুক্তির সন্ধানে। চলুন ভেতরে প্রবেশ করা যাক। পুজো মণ্ডপ থেকে বেরিয়ে বারাসাত কলেজের সামনে দিয়ে 11 নম্বর রেলগেট অগ্রসর হলে চোখে পড়বে খোসলা ইলেকট্রনিক্স। আর এর ঠিক বিপরীতে একটা সরু গলি চলে গেল। এই গলির মধ্যেই রয়েছে পরবর্তী পুজো মণ্ডপ, অর্থাৎ সন্ধানী ক্লাবের পুজো। বর্তমানে দাঁড়িয়ে আছি সন্ধানী ক্লাব পুজো মণ্ডপের একদম সামনে। এবছরে তারা 65তম বর্ষে পদার্পণ করলো। এবছরে তাদের উপস্থাপনায় মায়াপুরের ইস্কন মন্দির। এখনো অনেক কাজ বাকি আছে। প্রতি বছরের মতো এইরকম বিশাল বড় মাঠে তাদের পুজো মণ্ডপটি হয়ে থাকে। মণ্ডপের ভেতরে কাজটা পুরোটাই ফাইবার দিয়ে তৈরি হচ্ছে।
তো এই হচ্ছে মায়াপুরের ইস্কন মন্দির। আপাতত এখানেই শেষ করছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। রয়েছি কালী পূজার সিরিজে আমি সব প্যান্ডেল তোমাদের ঘুরে ঘুরে দেখাবো এবং লাইভ করব, কোন দিন কবে লাইভ করব না করব সেগুলো সব ভিডিওতে এরকমভাবে ভালোবাসা দিয়ে আমাকে। তো চলো নতুন কোনো ভিডিওতে আবারও দেখা হচ্ছে।